আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো 9 জুলাই 2025 সাল, রোজ বুধবার। বাইরে ভাই, ওমানের টাকার রেটটা একদম ঝড়ের গতিতে কমে যাচ্ছে। গতকালকে থেকে আজকেও কিন্তু ওমানের টাকার রেটটা অনেকটাই কমে গেছে। অপরদিকে ওমানের স্বর্ণের রেটটা আগের তুলনায় অনেকটাই নিম্নমুখী হচ্ছে। আজকে যারা ওমান থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 41 রিয়াল 750 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 39 রিয়াল 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এটা ছিল ওমানের একটা কোম্পানির স্বর্ণের রেট। অপরদিকে ওমানে আরেকটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 40 রিয়াল 792 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 37 রিয়াল 398 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 35 রিয়াল 697 পয়সা আর 18 ক্যারেটের প্রতি গ্রাম 30 রিয়াল 507 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটিতে ভিন্ন ভিন্ন রেটটা হতে পারে। আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 314 টাকার ভিতরে পেয়ে যাবেন। জি হ্যাঁ বন্ধুরা, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে এই রেটটা পেয়ে যাবেন। যে কোনো সময় রেটটা আরও কমতে পারে বা পরিবর্তন হয়ে যেতে পারে।